আজকে শুক্রবার, জুম্মার দিন, হালকা ছিটা ছিটা বৃষ্টি হয়েছে অনেকক্ষণ। তো সাথে মসজিদ, মসজিদে খুতবা হচ্ছে। তো শুক্রবার দিন কি কি রান্না করেছে মা সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। এই হলো আমাদের রান্নাঘরের রান্নার অবস্থা। আসলে রান্নার সময় এরকম হবেই, তারপরে আবার ক্লিন করলে অনেক সুন্দর হবে। তো এই যে ফ্রাইডেতে মা মাংস রান্না করতেছে। মায়ের হাতে রান্না বলে কথা, দেখতেও লোভনীয়, খেতেও লোভনীয়, মানে খেতেও খুবই মজার। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই হলো মাংস রান্না, আর সাথে আছে ভাত রান্না। দেখেন মানে একটু মেঘলা আকাশ হলে গ্যাসই থাকে না, গ্যাসের কি অবস্থা। আর সাথে এই যে জালি কুমড়া, জালি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করবে জালি কুমড়া। আর সাথে আছে হচ্ছে ডাল। এগুলো আসলে সব ক্লিন করে তারপর ডাইনিং টেবিলে নিবে রেডি করার জন্য। তো এখনও রান্না করতেছে, কখন যে হবে কে জানে। তো এই যে আজকের আয়োজন, আলহামদুলিল্লাহ।